So hello everyone, welcome back to our channel Daily Duo with Sanchita and Gourab. আমার সাথে এখন বৃষ্টি আছে। আমরা আজকে বিচে যাচ্ছি এখন। আজকে day 4 and the last day. আজকেও স্নান হবে বিচে। গৌরব, দাদু, মা এরা স্নান করবে, আমরা দুজন করবো না। আমরা জাস্ট ভিউটা এনজয় করতে যাচ্ছি। আর আমার বর হচ্ছে সমুদ্র পাগল, একদিন স্নান করতে পারেনি, তার জন্যই কতবার ঘ্যান ঘ্যান করা হয়ে গেছে, একদিন হলো না, ওর জন্য যাচ্ছি। চলো গিয়ে দেখা হচ্ছে। বিচে আমরা চলে এসেছি, প্রচুর লোকজন, একদম প্রপার পুরী বিচওয়ালা ভাইব আজকে। ফাঁকা জায়গা ছেড়ে ওরা ভিড় জায়গায় এসছে স্নান করতে। কেন গো ভিড় জায়গায় কেন এসছো? কি মজা?
লোকই নেই।
কেন তো ভালো তো, ফাঁকা ফাঁকা।
ফাঁকা জায়গায় স্নান করাটাও একটা রিস্ক। এখানে ধরো 10টা লোক আছে, 10টা না 10।
10, প্রচুর প্রচুর লোক। অ্যাকচুয়ালি আজকে সানডে, ওই জন্য উইকেন্ডে প্রচুর লোক হয়ে গেছে। দুদিন ফাঁকা ছিল, সানডের জন্য প্রচুর ভিড়। তো এখানে সবাই স্নান করছে, তারপর দেখছি এখানে কিছু এনারা পুজো করছে, বালি দিয়ে সাজছে, প্রসাদ দিয়েছে, শিব ঠাকুর বানিয়েছে অ্যাকচুয়ালি। দাদু ওই দূরে চলে গেছে ওর সাথে, হাঁটতে পারছে না, কিন্তু সমুদ্রে নামা বন্ধ করবে না, হাত নেড়েই যাচ্ছে। খুব মজা পেয়েছে, আসতে চাইছিল না, পারবে কিনা ভাবছিল, বাট খুব মজা পেয়েছে। দাদু কেমন লাগলো? মজা হয়েছে? পুরীর বিচে এখন এনাকে ডাকা হয়েছে, এটা আমরা প্রত্যেকবারই করি। এখানকার মিষ্টি, ছানা পোড়া, রসগোল্লা।
এখন এটা দেখা, দাঁড়াও, হ্যাঁ তারপর আর কি আছে দেখাও একটু। ছানা পোড়া, এইদিকে বাহ, ওই যে ওই অমিতি টাইপের ছানা, ছানার গজা, রসগোল্লা আর সিঙ্গারা। সিঙ্গারা শেষ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা এখন এটা নিচ্ছি।
আর ওর নিচে কিছু ছিল
এইটু ছানা, এটা দেখি ছানা পোড়াটা দেখো, একটা দাও একটা। হ্যাঁ রসগোল্লা দিয়েছো? আর দুটো জায়গায় দুটো রসগোল্লা দাও।
অন্য জায়গায়। কেন? ও
ছানার জিলিপি, ছানা, এটা কি গজা, ছানা পোড়া, আর হচ্ছে এখানকার রসগোল্লা। দুটোই দুটোই আর না।
দৌড়ে দৌড়ে যাচ্ছে ওদের ধরতে। এবার মাকে নিয়ে যাচ্ছে চেপে ধরে, মা যেতে চাইছিল না, তো গেছে অনেকটা দূরে, যেতে চাইছিল না। আজকেও মেঘ করে আছে আকাশটা, বৃষ্টি আসবে আসবে করছে, একদম কালো হয়ে গেছে।
একটা ব্রেকিং নিউজ হলো, আমার বউ আর বোন এসেছিল স্নান করে, ওরা আজকে সমুদ্রে নামবে না। এখানে একটু আগে বৃষ্টি হয়েছে, কিন্তু ওয়েদার এখন পুরো পরিষ্কার, একদম চকচকে আকাশ। একটু আগে পুরো মেঘ করে গেছিল, এরা একটু ভিজে গেছিল, তার এগেনস্টে এরা বাড়ির ড্রেস পরে এসেছিল, সুন্দর একটা সেজে গুজে এসছে, তার এগেনস্টে এরা ওই ড্রেস পরেই সমুদ্রে নেমে গেছে। দেখলাম দৌড়ে দৌড়ে আসলো, এসে দুজন মিলে সমুদ্রে চলে আসলো। তা আমি এখন রিস্কে এদের সামনে যাচ্ছি ফোন নিয়ে, জানি না কি হবে। এই বলো, কিছু বলো কি?
বৃষ্টি হচ্ছিল তখন একেবারে মেঘ সমুদ্রে নাম এত দূর এসেছি, দুজনে মিলে তো দৌড় লাগিয়েছি সেজে গুজে।
হ্যাঁ, পুরো মেকআপ করা ছিল এরা, পুরো মেকআপ অবস্থায় থাকার পরও সমুদ্রে নেমে গেছে। এটা ঠাকুরের প্ল্যান, এটা তোদের প্ল্যান না। বৃষ্টি করিয়েছে, আমি আর বেশি যাব না। আমি অলরেডি ওই দূরের যে ঢেউগুলো আছে ওইখান পর্যন্ত গেছিলাম, ওই দূরের গুলো। তো এখন আবার এরা এসছে, এরা এসে এখন দেখে এনজয় করছে। এই জাস্ট আসলো এরা, উঠতে চাইছে না এখনো, কন্টিনিউ শুধু এরা একটু বলছি ওঠো, দু পা এগোচ্ছে, আবার পিছিয়ে গিয়ে চলে যাচ্ছে সমুদ্রে।
না
ওঠার এদের কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই, অনেকক্ষণ এসছি
যেহেতু প্ল্যান ছিল না, তো এবার প্ল্যান হয়েছে, এবার নেমে গেছি, তাড়াতাড়ি উঠে কি করবো।
তাও ঠিক। এই ঢেউতে এরা এখন এনজয় করছে। বিচে প্রচুর লোক আছে, আমরা একটু এগিয়ে এসেছি কারণ ওই বিচে ওই খুব বালি থাকে, আর এখানে বালি ফালি গায়ে লাগছে না, একদম ফ্রেশ জল।
তো আমাদের স্নান হয়ে গেছে, এবার হোটেলের দিকে যাবো। অলরেডি লাঞ্চ দিয়ে দিয়েছে, বাবা ফোন করেছিল। একদম ট্যান ফ্যান ফেলে আমরা একদম রেডি পুরীর জন্য।
শেষ শেষ কিছু মাসের জন্য আমরা রিজার্ভ হয়ে গেছি সানস্ক্রিনের কাছে, ওগুলোই বাঁচাবে।
হ্যাঁ, আমি তো সানস্ক্রিন লাগাচ্ছিলাম, তুমি লাগাওনি, যাই হোক। তো ট্যান ফেলে একদম রেডি। সামনে বিয়ে বেরিয়েছি, হয়তো ম্যানেজ হবে, নাও হতে পারে, দেখা যাক।
আমার হয়ে যাবে, এমনি বাজে, এমনি ঠিক আছে।
তো ম্যানেজ হয়ে যাবে বাজে।
বাজে কে বললো? কে বলেছে ফালতু কথা? চলো টাটা।
চলো টাটা।
স্নান টান করে লাঞ্চ করে আমরা দুজনে একটু বেরোলাম। বেরিয়ে আমাদের আচমকা ইচ্ছা হলো, ইভেন আমার ইচ্ছা হয়েছিল অনেক আগেই, আমি 2-3 দিন ধরে ভাবছিলাম কিন্তু হয়ে উঠছিল না, লাইট হাউস আসবো একবার, লাইট হাউসটা ঘুরে যাবো। আগে এসেছিলাম, এর মধ্যে আর আসিওনি, জানি না কেমন কি আছে, জাস্ট দেখে নাও।
হ্যাঁ, আর আমি 3-4 বার এসেছি, এই লাইট হাউসে আসিনি কখনো, মানে বাইরে থেকে দেখেছি, ওপরে যাইনি।
আচ্ছা, এটা তোমার প্রথমবার?
হ্যাঁ
মানে আমার আর আমার বউয়ের অনেক কিছুই এইবার থেকে ঘোরা শুরু হলো সবে। এই লাইট হাউসের ভেতর আমরা যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
লাইট হাউসের ভেতরে এখন টিকিট করে নিচ্ছি, পার পার্সন 10 রুপিস করে। দাদা এখানে বসে থাকে, এখান থেকে আপনারা টিকিট কালেক্ট করে নিতে পারবেন। ভেতরটাও খুব সুন্দর, বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক জায়গা করা আছে, দারুণ দেখতে লাগছে। তো অলরেডি ও ওটা স্টার্ট করে দিয়েছে, অনেকটা উঁচু তো উঠতে হবে, অনেকটাই উঠতে হবে। চলো মেন সবচেয়ে বড় সিঁড়িগুলো দেখে নিয়েছি। আচ্ছা, আগে আমরা এখান দিয়ে ওপরে উঠতাম, এখন এটা বন্ধ করে দিয়েছে, এখন ডাইরেক্ট যা আছে এইখানটা আছে। তো এখান দিয়ে কিছু ভিউটা কিছু এমন দেখতে লাগে,
দেখে পুরো ব্লু আর ব্লু, আকাশ আর সমুদ্রতে মিশে গেছে, যেন আমরা দেখে আসি, দারুণ লাগছে।
কোন মনে হচ্ছে কোনো পেন্টিং, লাইভ পেন্টিং গুলো হয়।
হ্যাঁ,
দারুণ দারুণ।
তো এটা টিকিট। এখানে পিছনে দেখলাম একটা ফলস পয়েন্ট লাইট হাউস আর একটা পুরী লাইট হাউস। মেবি কোনো ফলস জায়গা আছে যেটা অ্যাওয়ার করছে, এটা আসল নয় আর এটা আসল।
পেছনটা দেখিয়ে দাও।
আর এটা টিকিট, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেজিস্ট্রেশন।
তো আমরা একটা দিক ক্যাপচার করে এখন পুরীর উল্টো দিকটা দেখছি, এইদিকে সমুদ্র নেই, এই সাইড
অ্যাকচুয়ালি পুরী 360 দেখা যায়।
নিচে পুরো। হ্যাঁ, হিসাব মতো এটা পুরী 360, এখানটা দেখতে আরো সুন্দর লাগছে।
আর একটা জিনিস দেখাবো, ওইদিকে দেখাও, Puri jaganath টেম্পল দেখা যাচ্ছে।
পুরী জগন্নাথ টেম্পল এখান দিয়ে দেখা যাচ্ছে, পুরো পুরী এখান থেকে দেখা যায় স্পষ্ট।
তো লাইট হাউস থেকে বেরিয়ে আমি আর ও একটু সি বিচে হাঁটছি, এই যে। আর মা, পাপা, বৃষ্টি ওরা সবাই মন্দিরে গেছে, আবার একদিনে ওদের কমপ্লিট হয়নি, আবার আজকে গেছে। আর আমি আর ও একটা প্ল্যান করেছি, যেহেতু সেপ্টেম্বর পড়ে গেছে আর আমার ভাইয়ের বার্থডে 5th September, তো ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। আর এই এরকম চান্সেস তো হয় না যে সি বিচের ধারে কেক কাটিং, তো আমরা একটা চান্স পেয়েছি, ভাইয়ের বার্থডে আছে সামনে, একটা প্রি বার্থডে সেলিব্রেশন হবে, দেখি কতটা কি করতে পারি।
ওরা একদিকে গেছে ভালো হয়েছে, কারণ তাহলে প্ল্যানটা ভালো মতো হবে।
আমরা এখন লাইট হাউস থেকে হেঁটে হেঁটে স্বর্গদ্বার যাচ্ছি,
এই যে লাইট হাউস দেখা যাচ্ছে, দাঁড়াও, এই যে, হ্যাঁ বেশি দূর না, গল্প করতে করতে হয়ে যাবে।
ওখান থেকে যাচ্ছি হেঁটে হেঁটে, বেশি দূর না, গল্প করতে করতে চলে যাবো, হাঁটা হয় না তো।
অনেকদিন এরকম ভাবে হাঁটা হয় না দুজনে।
এখন ওরা গেছে, আমরা এখানে একটু কেক, মানে একটা কেক কিনবো, যদি বেলুন নিতে পারি যদি বেটার হয়।
অ্যারেঞ্জমেন্ট করবো, কিছু কি করা যায় দেখি কোনো, মানে বলা যাচ্ছে না। বেলুন টেলুন আজকে আবার এখানে মানডেতে ওদের সব বন্ধ।
প্ল্যান ওয়াইজ এখন কেক নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
এখন ওরা আসছে মন্দির থেকে স্বর্গদ্বারের সামনে, 5-6 মিনিট লাগবে বললো।
5-6 মিনিট লাগবে বললো।
তো আমরা একটা জায়গা নিয়েছি, ওখানেই বসে আছি। ওরা আসুক, ততক্ষণ কেকটা ফুলিয়ে নিক। এই কেক ফোলাবে যেন ভাই এসে সারপ্রাইজটা দেখে ওকে ধাক্কা মেরে সমুদ্রে ফেলে দেয়।
Happy birthday to you, happy birthday to you. হাস একটু।
এটা জলে নেই, এই আমরা বেরোলাম, চেক আউট করলাম। এখন আমাদের 10টা 10-এর ট্রেন আছে, পুরী সুপারফাস্ট এক্সপ্রেস শালিমারে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, 8:30 9টা বাজতে যায়।
হ্যাঁ তো মুখের অবস্থা দেখো।
তো তাড়াতাড়ি চলে গেলে কি হবে, আমি তো ঠিক আছি, আর একটু স্নান করলে ভালো হতো।
হ্যাঁ বাড়িতে তো মজা লাগছে, অনেকদিন বাড়ি থেকে এসেছি,
হ্যাঁ, বাড়ি থেকে বাইরে আছি, বাড়ি যেতে মজা লাগছে। তো এখন স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। ট্রেন এই ছাড়লো আমাদের, আমরা বসে গেছি।
একদম 10টা 10-এই ছেড়েছে অ্যাকুরেট টাইমে। আমার কেমন ভূতের মতো লাগছে। তো আজকের ব্লগটা
তুমি আমার পেতনি, ঘাড়ে বসে থাকবি।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কলকাতায় গিয়ে। টাটা।
টাটা।